আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের HSC 2025-এর বিজনেস অর্গানাইজেশন অর্থাৎ ব্যবসা সংগঠন পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবে। এটা হচ্ছে প্রথম পত্র। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো প্রতিদিন এখানে যে প্রসেসে অ্যান্সার দেওয়া হয় সেই প্রসেসে তোমাদের অ্যান্সার দেওয়া হবে। তো প্রথম দিকে তোমরা যারা এখানে ইন্টার করো তারা অনেকে মনে করো অ্যান্সার দেওয়া হয় না, তার জন্য নিচ থেকে একটু দেখাই। তোমরা যখন প্রিভিয়াস পোস্টগুলো দেখবা সকল পোস্টের কিন্তু সকল বোর্ডের অ্যান্সারগুলো স্টেপ বাই স্টেপ আপডেট করা আছে, তোমরা চাইলে সেগুলো চেক করতে পারো। তো প্রথমত আমরা কোশ্চেন পাওয়ার পর সেটা সুন্দরভাবে সলভ করে তারপরে আপডেট করি। তোমরা কিছুক্ষণ পর পর এখানে এসে চেক দেবা, সেক্ষেত্রে দেখতে পারবা। তো এখন কথা হচ্ছে এই জায়গায় তোমরা কিভাবে আসবা, সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। তো যখনই তুমি পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করবা সঙ্গে সঙ্গে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC business organisation and management honesty paper question solution 2025। আমরা এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পরে তোমরা একটা কোশ্চেন থাকে যে ঘোলা দেখায় কেন, তো তার জন্য আমি সর্বদা প্রতিদিনই বলে দেই তোমাদেরকে, সরাসরি কোশ্চেনের উপরে একটা টাচ করবা, যদি কোনো অ্যাড শো করে ব্যাক করে আবারও টাচ করবা, সঙ্গে সঙ্গে কিন্তু এটা এইচডি কোয়ালিটিতে ওপেন হয়ে যাবে, দেন তোমরা এটা দেখতে পারবা। তো আমরা ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে নিচে যাই। নিচে আসার পরে দেখো এখানে Dhaka board, Rajshahi board, Jessore board সকল বোর্ড কিন্তু স্টেপ বাই স্টেপ রয়েছে। এই ফাঁকা ঘরগুলোতে তোমাদের কোশ্চেনগুলো আপডেট করে দেওয়া হবে, তোমরা সেটার অ্যান্সার এখান থেকে দেখে নিতে পারবা। এখানে বড় সুবিধা হচ্ছে যদি কোনো প্রকার কোশ্চেনে ভুল থাকে সঙ্গে সঙ্গে সঠিক উত্তর সহ কমেন্টস করলে আমরা সেটা যাচাই বাছাই করে এখানে আপডেট করে দিতে পারি, যেটা ভিডিওতে দেওয়া যায় না। তো আলটিমেটলি সন্ধ্যার ভিতরে এখান থেকে তোমরা 100% সঠিক উত্তরগুলো দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।